আসসালামু আলাইকুম। আপনারা যারা অনেক স্বপ্ন নিয়ে একটি ইউটিউব চ্যানেল ওপেন করেছেন কিন্তু এখনও একটা ভিডিও আপলোড করেন নাই, দেখুন প্রথম ভিডিওটা তৈরি করে ইউটিউবে আপলোড করা একটু আনইজি মনে হয়। তো যখন আপনারা একবার ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন তখন কিন্তু আপনাদের মনে যেরকম ভয়ভীতি ছিল আগে, সেই ভয়ভীতিগুলো কেটে যাবে। আবার অনেকেই মনে করে একটি ইউটিউব চ্যানেল পরিচালনা করতে দামি মোবাইল লাগে, দামি ক্যামেরা লাগে, আরও অনেক কিছু, কিন্তু এসব কোনো কিছুই ম্যাটার করে না। যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, আপনার ভালো অভিজ্ঞতা থাকে, আর আপনার হাতে যদি 10-15 হাজার টাকার একটা মোবাইল থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে ইউটিউব চ্যানেল ওপেন করতে পারেন।
দেখুন, প্রথম যে ভিডিওগুলো আপলোড করেছি, দেখুন 4-5টা ভিডিওতে আমার একেবারে ভিউজই আসে নাই ধরতে গেলে। 33 ভিউজ, 27 ভিউজ, আবার 25 ভিউজ, 20, আরেকটা ভিডিওতে 590 ভিউজ। এরপর দেখা যায় ভালোই, মোটামুটি ভালোই ভিউজ আসছে, এটা 1300। তারপর দেখেন এই আবার একটা ভিডিওতে শুধু 36টা ভিউজ এসেছে। তো এই ভিডিওটা দেখি একটু, ভিডিওটার কি পজিশনে আছে। দেখুন আমার এই ভিডিওটা 10-এর মধ্যে 8 নম্বরে র্যাঙ্ক করেছে। ভিডিওটায় 36টা ভিউজ এসেছে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এখানে আছে 3.6%। এটা যদি 5-এর উপরে থাকতো তাহলে এটা ভিডিওর জন্য খুবই ভালো ছিল, কিন্তু এটা 3.6%, এটা কিন্তু অত একটা ভালো আসে নাই। তারপর অ্যাভারেজ ভিউ ডিউরেশন, মানে আমার এই ভিডিওটা অ্যাভারেজে 53 সেকেন্ড মানুষ দেখেছে। যদি এটা 1 মিনিটের উপর হতো তাহলে কিন্তু খুবই ভালো হতো। ভিডিওটা কিন্তু আমার এই যে 10-এর মধ্যে 8 নম্বরে র্যাঙ্ক করেছে, তার মানে এই ভিডিওটা অত বেশি ভালো হয়নি। তো দেখি আমার চ্যানেলে আরও ভালো ভিডিও কীরকম আছে। আমি একটা ভিডিওর উপর ক্লিক করে দিচ্ছি। এটা দেখেন, এখানে দেখেন আমার এই ভিডিওটা 10-এর মধ্যে 1 নম্বরে র্যাঙ্ক করেছে, ভিউজ এসেছে 1900। তারপর এখানে অ্যাভারেজ ভিউ, এখানে ইমপ্রেশন চেক 30 রেট এটা হলো 7.4%, মানে এটা 10% থাকলে বেশি ভালো। মিডিয়াম পর্যায়ে আছে, বেশি ভালোও না বেশি খারাপও না, মিডিয়াম পর্যায়ে আছে। তারপর এখানে average view duration 1 minute 11 second, মানে নতুন চ্যানেলে 1 মিনিট থাকলেও হয়, কিন্তু এখানে 1 মিনিট 11 সেকেন্ড। প্রথমের ভিউজগুলো তো দেখেছেন, 30, 35, 40টা ভিউজ এসেছে। ইউটিউব চ্যানেল হলো মুদিখানা দোকানের মতো। আপনার চ্যানেলে যদি ভালো ভিডিও থাকে, অডিয়েন্স আপনার চ্যানেল খুঁজে আপনার চ্যানেলে, যেহেতু আপনি নতুন শুরু করবেন সেহেতু এডিট অত বেশি ভালো হবে না, তারপর মানে সব কিছুই আপনাদের একটু এলোমেলোই থাকবে প্রথম অবস্থায়। কিন্তু চেষ্টা করবেন অন্যের তুলনায় যেন আপনি একটু ভালো করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের চ্যানেলে ভিউজ আসতে থাকবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা হলো যে সাবস্ক্রাইবের পিছনে ছুটলেই আপনাদের চ্যানেল বরবাদ হয়ে যাবে। আপনারা চাবেন চ্যানেলে কীভাবে রিচ বাড়ানো যায়, রিচ বাড়লেই চ্যানেলে ভিউজ আসবে, আর ভিউজ আসলে সাবস্ক্রাইব এমনি বেড়ে যাবে। কিন্তু অনেকে মনে করে সাবস্ক্রাইব বাড়লেই মনে হয় ভিউজ বাড়ে, এটা ভুল ধারণা। দেখেন আমার এই চ্যানেলে মাত্র 119টা সাবস্ক্রাইব আছে, তার মানে আমি ভিডিও আপলোড করলে, দেখুন আমার এই ভিডিওটা আপলোড করেছি 5 দিন আগে, এখানে 91টা ভিউজ এসেছে। এই ভিডিও আপলোড করেছি 3 সপ্তাহ আগে, এখানে 141টা ভিউজ এসেছে। এই ভিডিও আপলোড করেছি 1 মাস আগে, এখানে 1K views এসেছে। যখন আপনাদের ভিডিওতে রিচ বাড়বে তখন কিন্তু ভিডিওতে ভিউজ আসবে, আর ভিউজ আসলেই সাবস্ক্রাইব বাড়বে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।